সরকারের তিনটি সংস্থা এই আগুন ধরা নিয়েও ঠেলাঠেলি করতেছে। গোয়েন্দা সংস্থা এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত এবং ফায়ার ব্রিগেডকে যদি ভিতরে যেতে নিষেধ করা হয়ে থাকে, সশস্ত্র বাহিনীর কর্তৃপক্ষ যারা এর সাথে এটার সাথে যারা এটার সাথে জড়িত তারাই সেন্ট্রালি বিষয়টাকে তদন্তে ধামাচাপা দেওয়ার জন্য একটা কোঅর্ডিনেশন করে ফেলেছে এবং আগুনটা যাতে না নেভানো হয়, ফায়ার ব্রিগেডে যারা মিলিটারি অফিসার তারাও এটা আগুনটা জ্বলে যাওয়ার পরে এখন বলছে যে আমরা তো সময় মতো ঢুকেছিলাম। এটা নিঃসন্দেহে একটা পরিকল্পিত সন্ত্রাসী কর্মকাণ্ড, এটাকে স্বাভাবিক অগ্নিকাণ্ড হিসেবে ধরা যাবে না। সেটা যদি বলেন চট্টগ্রাম ইপিজেডে যেটা হয়েছে ওইটাও, এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেটা হয়েছে সেটা তো অবশ্যই একটা পরিকল্পিত সন্ত্রাসী কর্মকাণ্ড। দুঃখজনক ব্যাপার হচ্ছে এই দেশে যখন
একটু মানে সংযোগ করি, সর্বপ্রথম আগুন লাগে হলো সচিবালয়ে, আপনার হয়তো মনে আছে।
সচিবালয় অনেক দিন আগে, সেটা তদন্ত কিন্তু এখনও মানুষ জানে না কি কেন ঘটছে, কে ঘটাইছে, কি বৃত্তান্ত।
জি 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 জি।
আমি ওইটার থেকে আমি আসতেছি। এই কর্মকাণ্ডগুলো কখন হয় আপনি যদি খেয়াল করেন, দুইটা কারণে হয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না তখন এইটা ব্যাপক আকার ধারণ করে। আবার আওয়ামী লীগ ক্ষমতায় থেকেও কিছু নিয়ন্ত্রিত এই ধরনের কার্যকলাপ করে বিরোধী দলকে দায়ী করার জন্যে। সেটাও কিন্তু দুইটাই কিন্তু জনগণ ভালোভাবে বাই this time উপলব্ধি করেছে যে এই দলটা যখন ক্ষমতায় না থাকে তখন রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্যাপক ধ্বংসাত্মক কার্যকলাপ চলে। এবং এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে যেরকম ওই হলি আর্টিসান বা বিভিন্ন জঙ্গি হামলা টামলা এগুলো জাস্ট বিরোধী দলকে দায়ী করা বা ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে তারা করে থাকে। আমি মনে করি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার কার্যটা শুরু করেছে বা শেষ পর্যায়ে আনার চেষ্টা করছে, প্রথম ইয়েটা বিচারটা শেখ হাসিনা বা তার সরকারের বিরুদ্ধে অপরাধমূলক কর্মকাণ্ডের, সেইটাকে বাধাগ্রস্ত করা একটা উদ্দেশ্য। আর একটা হচ্ছে যে হাসিনার স্বৈরাচার আমলে সরকার বিরোধী যে ব্যাপক কি বলবো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডর সাথে সশস্ত্র বাহিনী ইনভলভ ছিল। হাসিনার রাজনৈতিক অপকর্মের সাথে সশস্ত্র বাহিনীর একটা অংশ ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তারা গুম, খুন, হত্যা, বিভিন্ন দুর্নীতির সাথে সম্পৃক্ত। তাদের দুইটা মামলা বা তিনটা মামলা আমরা বলতে পারি আইসিটিতে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং সেটার পরিপ্রেক্ষিতে প্রায় পনেরো জন অফিসারকে গতকাল আমরা দেখলাম আদালতে হাজির করা হয়েছে। বাইশ তারিখ শেষ দিন ছিল, গতকাল হাজির করা হয়েছে। এই কার্যক্রমটাকে আমার মনে হয় বাধা দেওয়া বা তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নেওয়ার জন্য সরকারকে বাধ্য করতে এই সমস্ত কর্মকাণ্ডগুলো চালানো হয়েছে। কর্মকাণ্ডর গভীরতা বলতে যেটা আমরা দেখলাম, রাষ্ট্রের আমদানি রপ্তানি খাতকে অ্যাটাক করা হয়েছে ইপিজেডে ফ্যাক্টরি পোড়ানোর মাধ্যমে, এবং এয়ারপোর্টের যে কার্গো সেকশনটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটাও আমাদের অর্থনীতির একটা বিরাট চালিকা শক্তি বলতে হবে। কার্গো সেকশনে এখানে জরুরি মালামাল কিন্তু বাই এয়ার আসে এবং যায়। ইম্পোর্টেরও জরুরি মালামালগুলো বাই এয়ার আসে এবং এক্সপোর্টেরও জরুরি এক্সপোর্ট যেগুলো জাহাজে গেলে পৌঁছাবে না সঠিক সময়ে বায়ারের কাছে, সেই সমস্ত সামগ্রীগুলো বা এয়ারপোর্টের বাই এয়ার যায়, সেগুলাই এই কার্গো সেকশনে থাকে। এখানে যে কর্মকাণ্ডটা হলো, এটা ছিল শনিবার বেলা দুইটার পরে, অফিস ছিল শনিবার দুইটা পর্যন্ত। দুইটার সময় সবাই যার যার স্টোর তালা মেরে বেরোনোর পরে দুইটা সতেরোতে ওয়াচ টাওয়ার থেকে প্রথম চার নম্বর গেটের কাছে এবং আট নম চার নম্বর গেট এবং আট নম্বর গেটের পাশে এই প্রথম আগুনের ইয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ওয়াচ টাওয়ার থেকে লোকেট করে। তা দুইটা সতেরোতে যদি লোকেট করে তাহলে বুঝতে হবে যে যখন তালা মেরিয়ে লোকরা স্টোর থেকে বেরিয়েছে তখনই ভিতরে কেউ আগুন জ্বালিয়ে বেরিয়েছে। দুইটার সময় আগুন জ্বালিয়েছে, সেটা একটা ধোঁয়া আকারে বড় আগুন অগ্নিকাণ্ডে পরিণত হতে দশ মিনিট পনেরো মিনিট সময় লেগেছে যখন ওয়াচ টাওয়ার থেকে দেখেছে। দুঃখজনকভাবে সেই স্টোরের আশেপাশে পরিকল্পিতভাবে কেউ ছিল না যাদেরকে আপনি দায়ী করতে পারবেন। তবে ওই স্টোরে যারা কাজ করেছে তারা অবশ্যই এর সাথে জড়িত, সে একজন হোক, পাঁচজন হোক আর একশো জন হোক, তারা এর সাথে জড়িত। তাদের সবাইকে পাওয়া যাবে বলে আমার যথেষ্ট সন্দেহ আছে। এক দুজনকে আমি নিশ্চিত ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। বাট এর সাথে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে এয়ারপোর্ট একটা কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন বলে, রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে তার মধ্যে সবথেকে উঁচু মাপের যে প্রতিষ্ঠানগুলো তার মধ্যে হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর। দুঃখজনক হলেও সত্য, এই বিমানবন্দরের অগ্নি নির্বাপন সিস্টেমটা টোটালি হচ্ছে বিমানে আগুন ধরলে বিমান দাঁড়িয়ে থাকা অবস্থায় বা ল্যান্ডিং টেক অফের সময় যদি বিমানে আগুন ধরে, সেই অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য আমাদের এয়ারপোর্টের ফায়ার ফাইটিং সিস্টেম, এবং তারা কোনো অবস্থাতেই কোনো স্ট্রাকচারে আগুনের নির্বাপনের জন্য প্রস্তুত ছিল না বা তাদেরকে প্রস্তুত রাখা হয় নাই বা ডেলিবারেটলি তাদেরকে অকার্যকর রাখা হয়েছে। এই বিষয়টা আমি মনে করি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সিভিল এভিয়েশনের পরিকল্পিত ফেলিয়ার হিসেবে ধরতে হবে। এর পরের যে বিষয়টা সেটা হচ্ছে এই যে স্টোরে আগুন ধরেছে, যে স্টোরগুলোতে, এটার অগ্নি নির্বাপন সিস্টেম ছিল কিনা। হাজার হাজার বিলিয়ন ডলারের সম্পদ পুড়ে গেছে আমরা শুনতেছি, বাট এই বিলিয়ন ডলার সম্পত্তির প্রোটেকশনের, আগুন থেকে প্রোটেকশনের জন্য যে fire fighting system, sprinkler, smoke detector, এগুলো কিছুই ছিল না। কিছু ফায়ার এক্সটিংগুইশার ছিল। তাও এই সিভিল এভিয়েশনে কর্মরত একজন বিমান বাহিনী অফিসার, স্কোয়াড্রন লিডার পদবীর সম্ভবত, তার কোম্পানির সাপ্লাইকৃত নিম্নমানের অকার্যকর সামগ্রী দিয়ে ফায়ার এক্সটিংগুইশার ওখানে রাখা ছিল, যেটা কাজ করে নাই বা কাজ করার সক্ষমতা ছিল না। এখন বিষয়টা হচ্ছে যে যে খবরটা আমরা দেখলাম, ফায়ার ব্রিগেড, নিজস্ব ফায়ার ব্রিগেড কার্যকর ছিল না, আসে নাই, অথচ স্থানীয় ফায়ার ব্রিগেড বাইরের থেকে যখন প্রবেশের চেষ্টা করে তখন তাদেরকে বাধা দেওয়া হয় এবং সীমানার বাইরের থেকে আগুন আগুন নেভাতে বলা হয়। এটা আমরা সোশ্যাল মিডিয়াতে সব দেখলাম। অথচ এখন শুনতেছি ফায়ার ব্রিগেড বলছে যে না, আমরা তো সময় মতোই ভিতরে গিয়েছি। এখানে একটা খুব লক্ষণীয় বিষয়, আমরা যে বিষয়টা সবাই খুব সরল দৃষ্টিতে দেখি যে সশস্ত্র বাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, এটা যদি সমাজের সর্বক্ষেত্রে থাকে তাহলে হয়তো সমাজের শৃঙ্খলা, কার্যক্রম, প্রশাসন সব কিছু সঠিক থাকবে। অতীতে হয়তো যখন সীমিত সংখ্যায় সশস্ত্র বাহিনী বিভিন্ন প্রতিষ্ঠানে যোগ দিত, খুবই সীমিত সংখ্যায়, তখন কিন্তু এটা কার্যকর ছিল। সশস্ত্র বাহিনীও কোনো অফিসারকে বাইরে নিয়োগ দেওয়ার আগে তার ব্যক্তিগত চরিত্র, তার প্রফেশনাল যোগ্যতা সব কিছুই বিশেষভাবে বিবেচনা করে তাকে নিয়োগ দিত। কিন্তু গত ষোলো বছরে আওয়ামী লীগ সময়ে শেখ হাসিনা যেটা করেছে, তার অনুগত বাহিনী বাহিনীর অনুগত সদস্য যারা ছিল তাদেরকে ব্যাপকভাবে বেসামরিক প্রশাসনে নিয়োগ দিয়েছে।
সেটা ফায়ার ব্রিগেডও হতে পারে এবং রীতিমতন এয়ারপোর্টকে দখল করে নিয়েছে বিমান বাহিনী। আমরা যদি দুই হাজার নয়ের আগে সিভিল এভিয়েশনে কতজন বিমান বাহিনীর কর্মকর্তা উপস্থিত ছিল, মানে কর্মরত ছিল, সেটাকে বিবেচনা করি এবং এই মুহূর্তে কতজন আছে সেটা বিবেচনা করলেই বোঝা যাবে সিভিল এভিয়েশনকে কিভাবে বিমান বাহিনী নিয়ন্ত্রণ করছে। একটা শৃঙ্খলা বাহিনী সিভিল এভিয়েশনে থাকা সত্ত্বেও আমরা দেখলাম দীর্ঘ সময় ধরে প্রত্যেকটা স্টোর পুড়ে শেষ হয়ে গেল। না বিমান বাহিনীর যোগ্যতা ওখানে কাজে লাগানো হয়েছে, না বিমান বাহিনীর অফিসারদের প্রশিক্ষণ, পেশাগত জ্ঞান, ফায়ার ফাইটিংয়ে তাদের যে অভিজ্ঞতা সেটাকে কোনো কাজে লাগানো হয়েছে। বরং বিভিন্ন আইনের বাধা বিপত্তি কারণ দেখিয়ে, অনুমতির কারণ দেখিয়ে ফায়ার ব্রিগেডকে সেখানে আগুন নেভাতে বা উদ্ধার কার্যক্রম চালাতে দেওয়া হয় নাই। কোনো পরিকল্পিত উদ্ধার কার্যক্রম চলে নাই, কোনো পরিকল্পিত আগুন নেভানোর কার্যক্রম সেখানে চলে নাই। আরও কিছু বিষয় যেটা লক্ষণীয়, সিভিল এভিয়েশন বা বিমান মন্ত্রণালয়ের অধীনে বাংলা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে শেডটা পড়েছে, ম্যাক্সিমাম এটার মধ্যে গার্মেন্টস এবং ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল জরুরি সাপ্লাই যেগুলো, এগুলা স্টোর করা হতো। এগুলো আগে খোলা আকাশের নিচে রাখা হতো, যার ফলে এটা এয়ারপোর্টে নামা এবং ছাড়া এর মধ্যে সময়ের মধ্যেই এটা অনেক ক্ষতিগ্রস্ত হতো, হারিয়ে যেত, নষ্ট হয়ে যেত। তখন ব্যবসায়ীরাই, সংশ্লিষ্ট ব্যবসায়ী যাদের ক্ষতি হচ্ছিল তারাই গত দুই হাজার তেরো সালে একই প্রকার একটা অগ্নিকাণ্ডের পর তারা নিজেরা নিজ উদ্যোগে নিজ ব্যয়ে এয়ারপোর্টে একটা শেড তৈরি করে এবং সেই শেডের মধ্যেই মালামালগুলো ছিল এবং যেটার ম্যাক্সিমাম ক্ষতি হয়েছে। ইন্টারেস্টিং বিষয়, সরকারের তিনটি সংস্থা এই আগুন ধরা নিয়েও ঠেলাঠেলি করতেছে, দায় এড়ানোর চেষ্টা করতেছে। তিনটা সংস্থা হচ্ছে, প্রথম সিভিল এভিয়েশন, তারা বলতে চাচ্ছে যে আমরা একটা স্পেস বিমান বাহিনীকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে হস্তান্তর করেছি, কেননা সব কার্গো বাংলাদেশ বিমান হ্যান্ডেল করে। বিমান এটা দায় এড়াচ্ছে এটা বলে যে না, কার্গো আমরা নামাইলেও এটা রিসিভ করা, ইস্যু করার নিয়ন্ত্রণ করে তো কাস্টমস। বিমান এখন দাবি করতেছে আমাদেরকে স্পেস দিলেও সেটাকে অগ্নি নির্বাপক প্রতিরোধ ব্যবস্থা সহ আমাদের দেওয়ার কথা, তোমরা যে দাও না এটা তোমার প্রবলেম, সিভিল এভিয়েশনের প্রবলেম। সিভিল এভিয়েশন বলছে আমরা স্পেস ভাড়া দিয়েছি, এটাকে ফায়ার ফাইটিংয়ের যোগ্য করার দায়িত্ব বিমানের। বিমান কাস্টমসকে যখন দিচ্ছে তখন কাস্টমস বলছে যে না, আমাদের তো শুধু মাল কাস্টমস ক্লিয়ারেন্স ভিত্তিতে, আইন কানুনের ভিত্তিতে রিসিভ করা বা ছাড়া করার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা যে তদন্ত আমরা আশা করছি, আপনি যেটা প্রশ্ন করলেন যে এই তদন্তের ফলাফল কেন পাই না, এই তদন্তের এই ইয়ের মধ্যে কিন্তু কনফিউশনের মধ্যে কিন্তু কোনো সিদ্ধান্ত ছাড়াই তদন্ত আদালতের সিদ্ধান্ত ধামাচাপা পড়ে যাবে এবং জনগণ কোনোদিন জানতে পারবে না এই যে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি কেন হলো, কার দোষে হলো, কেউ শাস্তি পাবে না, কোনো কারণ উদ্ঘাটন হবে না যে ভবিষ্যতে তেরো সালে একবার ধরেছিল, আবার পঁচিশ সালে বারো বছর পরে আবার আগুন ধরলো এবং তেরো সাল থেকে এটা আরও অনেক ব্যাপক ক্ষতি সাধিত হলো, অর্থনীতিকে বিভিন্ন রকম চ্যালেঞ্জের মুখে ফেলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং অর্থনৈতিক সমৃদ্ধিকে বিভিন্ন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। একটা দিক বলা যেতে পারে, যারা এই স্যাবোটাজটা প্ল্যান করেছে তারা চাইছিল যে যে সমস্ত ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে হয়েছে তারা রাস্তায় নেমে যাবে সরকার বিরোধী আন্দোলনে, এতে ক্ষতিপূরণ দাবি করবে, তখন সরকারের উপায় না পেয়ে হয়তো সরকার ব্যর্থ হতে পারবে, এই সুযোগে সশস্ত্র বাহিনী ক্ষমতা নেওয়ার একটা সুযোগ পাবে। এটাও জনগণ আমি মনে করি এই ষড়যন্ত্র বুঝতে পেরে তারা ধৈর্যের সাথে বিষয়টা মোকাবেলা করছে এবং এই সুযোগটা রহিত হয়েছে। আর একটা দিক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং যেটা লালমনিরহাট এয়ারপোর্টকে ডেভেলপ করার চিন্তা যে বাংলাদেশ সরকার করছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা আঞ্চলিক বিমান যাতায়াতের একটা হাব হিসেবে ডেভেলপ করার সুযোগ রয়েছে, যেটা ভুটান, নেপাল এবং ভারতের উত্তর পূর্ব যে স্টেটগুলো সেভেন সিস্টার্স আছে, এমনকি চীনের তিব্বত এলাকার যে এই সমস্ত এলাকার লোক যাতায়াতের জন্য, মালামাল পরিবহনের জন্য লালমনিরহাট এবং ঢাকা বিমানবন্দরকে ব্যবহার করার সুযোগ সৃষ্টি হচ্ছিল এবং এটা এই অঞ্চলের একটা বিমান যোগাযোগের হাব হিসেবে ডেভেলপ করার সুযোগ ছিল। এই যে আগুন ধরা এবং কোনো কারণ উদ্ঘাটন না হওয়া, কাউকে দায়ী না করা, এই জিনিসগুলোকে আমাদের এয়ারপোর্টের নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের প্রশাসন সব কিছুর উপরে একটা নেগেটিভ প্রভাব ফেলবে। আন্তর্জাতিকভাবে আমরা একটা ডিসঅ্যাডভান্টেজে চলে যাব। তো সুতরাং যারা এই অগ্নিকাণ্ডটা প্ল্যান করেছে, তারা যারা দেশের যারা সম্পৃক্ত তারাও রাষ্ট্রদ্রোহী বলবো, এবং আন্তর্জাতিক যে কোনো বহির্শক্তি যারা আমাদেরকে এই মুহূর্তে বাংলাদেশের ভালো চায় না, আমাদের প্রতিবেশী, তারা নিশ্চয়ই একই উদ্দেশ্য করেছে এবং তারা অনেকটা সফল হয়েছে।
এই বিষয়গুলোকে আমাদের যথেষ্ট সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। এখানে আমরা আগুন যখন চলছিল তখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম ফায়ার ব্রিগেডকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। ভিতরে আগুন জ্বলছে, অনুমতির ওসিলায় ফায়ার ব্রিগেডকে ঢুকতে দেওয়া হয় নাই। ইন্টারেস্টিং বিষয়, এই স্ট্রাকচার এত দামি দামি মালামাল এখানে থাকে, অথচ এই স্ট্রাকচারে আগুন নিভানোর জন্য কোনো ফায়ার হাইড্রেন্ট কাছাকাছি ছিল না। প্রায় এক হাজার ফিট দূরের থেকে পানি টানতে হয়েছে। তো একটা শেডের এক হাজার ফিট দূরে যদি পানির সোর্স থাকে, সেটা নিঃসন্দেহে অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্যে যথেষ্ট না, বা অবশ্যই সেটা ঘাটতি বলে ধরে নিতে হবে। এক হাজার ফিট দূরে শেডের যেখানে আগুন ধরেছে তার থেকে এক হাজার ফুট দূরে পানির সোর্স, এই এয়ারপোর্টের মতো এরকম একটা ভাইটাল জায়গায় কাছাকাছি কোনো ছিল না। সবথেকে মজার বিষয় হচ্ছে, আগুন যখন চলছিল তখন ফায়ার ব্রিগেডের সদস্য যারা উপস্থিত ছিল তাদের বক্তব্য ছিল আমাদেরকে ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে না, এবং বাইরে থেকে শেডের ভিতরে আগুন জ্বলছে কিন্তু বাইরে থেকে আগুন নিভানোর আদেশ দেওয়া হচ্ছে যে আপনারা বাইরের থেকে আগুন নিভাতে পারবেন, অথচ বাইরের থেকে ভিতরে পানি দেওয়ার কোনো সুযোগই ছিল না। গতকাল থেকে আমরা একটা আওয়াজ পাচ্ছি ফায়ার ব্রিগেড তাদের ভাষ্য পরিবর্তন করে ফেলেছে যে না, আমরা তো সময় মতোই ভিতরে গিয়েছি, আগুন নেভানোর চেষ্টা করেছি। এটার ব্যাপারে আমার একটা ব্যক্তিগত ফাইন্ডিংস আছে, যেটা আমি মনে করি দেশবাসীকে যথেষ্ট সতর্কতার সাথে এবং সিরিয়াসলি বিবেচনা করা উচিত। আমরা বিভিন্ন সময় সশস্ত্র বাহিনীর সদস্য বা অফিসারদেরকে বিভিন্ন বেসামরিক কর্মকাণ্ডে নিয়োগ দিয়ে মনে করি যে ওই প্রতিষ্ঠানকে তারা সুন্দর একটা প্রশাসন, শৃঙ্খলা, দুর্নীতিমুক্ত পরিবেশ গড়ে তুলবে। কিন্তু হাসিনার আমলে এটা তার ঠিক বিপরীত একটা কর্মকাণ্ড হয়েছে। দুর্নীতিগ্রস্ত যারা, একটা গোষ্ঠী রাজনীতিকৃত একটা সুবিধা আদায়ের জন্য একটা উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা নিয়োগ পেয়েছে এবং তারা এখনও সেই প্রতিষ্ঠানে বহাল তবিয়াতে আছে। ফায়ার ব্রিগেডে ব্যাপক সংখ্যক মিলিটারি অফিসার আছে, বিমান বাহিনী রীতিমতন সিভিল এভিয়েশনকে দখল করে ব্যাপক সংখ্যক অফিসার ওখানে নিয়োগ আছে, এবং সেনা কর্তৃপক্ষ, যেটা সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে যে গোয়েন্দা সংস্থায় এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত। এখন গোয়েন্দা সংস্থা যদি অগ্নিকাণ্ডের সাথে জড়িত থাকে এবং ফায়ার ব্রিগেডকে যদি ভিতরে যেতে নিষেধ করা হয়ে থাকে, এখন এই সশস্ত্র বাহিনীর কর্তৃপক্ষ যারা এর সাথে এটার সাথে যারা এটার সাথে জড়িত তারাই সেন্ট্রালি বিষয়টাকে তদন্তে ধামাচাপা দেওয়ার জন্যে একটা কোঅর্ডিনেশন করে ফেলেছে এবং ফায়ার ব্রিগেড তাদের স্টেটমেন্ট পাল্টিয়ে ফেলেছে যেন আমরা সময় মতো ভিতরে ঢুকছি এবং আগুন নিভানোর কার্যক্রম শুরু করছি, কিন্তু কোনো লাভ হয়নি। সিভিল এভিয়েশনে যারা আছে বিমান বাহিনী, তারা বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে নিরপরাধ এবং এই অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ততা না থাকার একটা প্রমাণের চেষ্টা করতেছে। আমার যেটা কনসার্ন, এই যে আমরা সশস্ত্র বাহিনীকে বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাচ্ছি, যাদেরকে ব্যারাক ক্যান্টনমেন্টে থাকার কথা, তাদের পেশাগত জ্ঞান বা যে কারণে তারা চাকরিতে যোগ দিয়েছে, সশস্ত্র বাহিনীর নিজ নিজ বাহিনী সংক্রান্ত জ্ঞান অর্জন করে দেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুতি নেওয়া, কিন্তু তারা বেশ বিভিন্ন রকম বেসামরিক কাজে নিয়োগ হয়ে বিভিন্ন রকম কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। এই বিষয়টা আমি মনে করি এখন একটা কোঅর্ডিনেটেড দুর্নীতির বা অপকর্মের সাথে তারা জড়িত হয়ে গেছে। সেটার সাথে গোয়েন্দা সংস্থায় যারা আছে তারা, র্যাবে যারা আছে তারা, বিমান বাহিনীতে যারা আছে মানে সিভিল এভিয়েশনে এবং ফায়ার ব্রিগেড। আমরা যদি শুধু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডকে বিবেচনা করি, তাহলে এখানে সশস্ত্র বাহিনীর একটা অংশ, এখানে সন্দেহ করা হয় যাদেরকে গতকাল কোর্টে হাজির করা রয়েছে তাদের ইন্ধনও থাকতে পারে। গোয়েন্দা সংস্থা এটার সাথে জড়িত এবং সিভিল এভিয়েশনে যারা বিমান বাহিনী তারা সুযোগ সৃষ্টি করে দিয়েছে এবং আগুনটা যাতে না নেভানো হয় ফায়ার ব্রিগেডে যারা মিলিটারি অফিসার তারাও এটা ঢুকতে দেয় নাই, অনুমতি ছাড়া ঢুকতে ঢুকতে নিষেধ করছে এবং আগুনটা জ্বলে যাওয়ার পরে এখন বলছে যে আমরা তো সময় মতো ঢুকেছিলাম। এই যে একটা অপকর্ম নিশ্চিত করা, এটার যে কোঅর্ডিনেশনটা, এটার বিষয়ে আমি মনে করি এখন সবার সতর্ক দৃষ্টি দেওয়ার সময় এসছে। এবং সশস্ত্র বাহিনীকে যে আমরা দাবি করে আসছি যে ব্যারাকে ফেরত যেতে হবে সকল বেসামরিক নিয়োগ থেকে, এখন মনে হয় আরও গুরুত্বের সাথে বিবেচনা করার সময় এসছে। এটা শুধু সশস্ত্র বাহিনীকে নিরাপদই করবে না, দুর্নীতিমুক্ত করবে। সকল দুর্নীতিবাজদেরকে বিচার করে সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে এবং ভবিষ্যতে এই ধরনের নিয়োগ থেকে বিরত রাখতে হবে। এটাতে হবে যে একটা বিষয় হবে যে সিভিল এভিয়েশন তার নিজের যোগ্যতায় তাদের সব সিস্টেম ডেভেলপ করবে, যেটাতে কারো হস্তক্ষেপ থাকবে না। ফায়ার ব্রিগেড তার নিজস্ব যোগ্যতায় আগুন নেভানোর কার্যক্রম প্রস্তুতি করবে, যেখানে সশস্ত্র বাহিনীর কোনো হস্তক্ষেপ থাকবে না।